আমি সে কথা বলিনি। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু থাকে তো, তোর ওই গানটাই ছিল। বিয়ে করা মানে কি সর্বস্ব হারিয়ে ফেলা? ধ্যাৎ। আর তোর ওই বরের কলিগ, তোদের ফ্যামিলি ফ্রেন্ড, কি যেন নাম, জুন্না জুলাই, কি নাম রে?
June, June. আরে বাবা, জুন খুব ভালো মেয়ে রে, বড় চাকরি করা মেয়ে, ঘর বার কি সুন্দর সব সামলাচ্ছে এক হাতে। আজকাল কত মেয়েই তো ঘর বার সামলায়, আমিই শুধু পারলাম না, আমারই কিছু হলো না।
শোন, তোর বরের সাথে না ওর একটা ঘষটাঘষটি ব্যাপার আছে।
কি?
হুম
তুই কিন্তু মার খাবি আমার কাছে বলে দিলাম। হ্যাঁ, যাচ্ছে তাই বলে যাচ্ছিস যে। আরে বাবা, ওরা একসাথে চাকরি করে এক অফিসে, ওরা খুব ভালো বন্ধু। তাছাড়া জুন আমাদের পরিবারের মতো, সবসময় আমাদের বাড়িতে আসে। আর আর জুন খুব ভালো মেয়ে, তুই জানিস না, ওর জীবনে খুব দুঃখ রে।
হুম,
খুব কষ্টে আছে মেয়েটা। ওর বড়কে ছেড়ে দিয়েছে, তারপর ওর তো একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে খুব টানাপোড়েন চলছে। ওর বর চাইছে বাচ্চাটাকে নিয়ে নিতে, তো জুনের ওই একটাই আশা ভরসা, ওই বাচ্চাটা। তুই জানিস না তাই এসব কথা বলছিস।
তুই যে নেকুপিসি ছিলিস সেই নেকুপিসি আছিস, কিন্তু এত আদিক্ষেতা কিসের রে? জীবনে খুব কষ্ট। যা বললাম শোন, মেয়েটা কিন্তু ভালো লাগেনি আমার মেয়েটাকে।
সেটা আমি বুঝতেই পেরেছি, ওই জন্যই তো ওরকম খ্যাট খ্যাট করে ওকে কথা শোনাচ্ছিলি। তোকে আমি চিনি না? আমার তো মনে হয় অন্তরা, ওরও বোধহয় তোকে খুব একটা পছন্দ হয়নি।
My foot, পছন্দ হয়নি হয়নি, আমার বয়ে গেছে।
আচ্ছা, ও তো ওই একই কথা বলতে পারে।
তো মুশকিল, আমি তো ওকে বলতে যাচ্ছি না, আমি তোর হেড়ে মাথায় ঢোকানোর চেষ্টা করছি। মেয়েটাকে একটু বুঝে শুনে চল, ও হার্মফুল, এটা আমার মনে হয়েছে।
আরে ও আমার কি ক্ষতি করবে রে? না না অন্তরা, তোর জুনকে বাইরে থেকে দেখে ওরকম মনে হয়েছে। ও খুব ভালো মেয়ে, আমার বাচ্চাটা তো জুনকে ভীষণ পছন্দ করে।
দেখলাম তোর বাচ্চারা, তোর বর ওকে খুব ভালোবাসে।
হ্যাঁ বাসাই তো, ওর কত গুণ।
ইডিয়েট একটা। চোখ কান খোলা রাখ, আমি বলে দিলাম। তুই পৃথিবীটাকে যেভাবে দেখিস ভাবিস সেভাবে কিন্তু চলে না। আমি এত বছর সংসারটা করে দেখলাম তো। তবে তোর ছোট ছেলে ডিঙ্কা, ও কিন্তু খুব লাভিং, খুব কেয়ারিং। তোর খুব ন্যায় টানা রে।
ঠিক বলেছিস, ডিঙ্কার একটু মা মা বাতিক আছে।
তবে তোর শ্বশুর শাশুড়ি সবাই না, সবাই তোকে টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছে। তুই কি সারা জীবন ওতে দাসখত লিখে দিয়েছিস নাকি?
কি বলছিস তুই অন্তরা? নিজের সংসারের জন্য কাজ করি, এতে দাসখত লেখানোর কি আছে? আরে বাবা, সবই তো আমার নিজে, আমার স্বামী, আমার সন্তান, শ্বশুর শাশুড়ি সবই তো আমার। আচ্ছা, আমি যদি ওদের জন্য না ভাবি তাহলে কি ভাববে বলতো?
কথাগুলো তুই নিজের বিশ্বাস থেকে বলছিস না নিজেকেই বোঝাচ্ছিস?
আমি তোর সাথে তর্ক করতে পারবো না অন্তরা।
তর্ক করতে পারবি না, তর্ক করার কিছু নেই তোর কাছে, তুই হেরে যাবি, তাই তর্ক করবি না। দেখ, আইদার তুই বোকা আর না তুই একটা না মায়া জালের মধ্যে বন্ধ আছিস, মানে সবটাই মায়া তোর কাছে, ওখানে থেকে তুই কথাগুলো বলছিস, তাই না? আচ্ছা একটা কথা বলতো, তোর বরের কাছ থেকে হাত পেতে টাকা নিতে তোর খারাপ লাগে কি লাগে না?
লাগে।
এবার পথে আয়। তোর আত্মসম্মান তুই বিসর্জন দিয়ে দিয়েছিস রে। দেখ, সংসারটা তো সামলে দিয়েই দিয়েছিস, সামলে দিয়েছিস, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাদের প্রত্যেকের নিজস্ব জগৎ আছে একটা করে, সেই জগতে তোর ঢোকার কোনো চান্সই নেই। তোর বর তার অফিস আর তার কলিগ নিয়ে ব্যস্ত, তার জন্য অপেক্ষা করা ছাড়া তোর আর কোনো উপায় নেই, এগুলি তোর কাজ। এখন সেই জগৎ থেকে তারা কখন তোর কোলের কাছে আসবে সেটাই তুই ভাবিস সারাদিন। তোর কি রইল শ্রীময়ী?
এভাবে তো আমি কখনো ভাবিনি রে।
তোকে না একবারে আমি সবটা বোঝাতে পারবো না, বলতেও পারবো না। কয়েকদিনের জন্য এসছি, ভাবনাটা তোর মাথায় ঢুকিয়ে দিয়ে গেলাম। তুই জানিস আত্মসম্মান বিসর্জন দেওয়া মৃত্যুর সমান। ইন্দ্রনীলের সাথে আমার ডিভোর্সটা কেন হয়েছে জানিস?
কি?
কোনো বড় ইস্যুই ছিল না, কিন্তু শুনলে তুই অবাক হয়ে যাবি। ইন্দ্রনীল আমার সব ব্যাপারে কথা বলতো, মানে সবসময় গাইড করতো আর কি। আমি কোথায় চাকরি করব, এমনকি আমি কি পোশাক পরব, তার রং কি হবে, সব সময় সব ব্যাপারে ইন্টারফেয়ার করতো। ও আমাকে স্পেসই দিত না। আমি বলেছিলাম, ইন্দ্রনীল দয়া করে একটু আমাকে নিজের মতো করে বাঁচতে দাও। আসলে ও কি ভাবতো জানিস তো, যে ও যেটা করছে ওটা ওটা কনসার্ন দেখানো, ওটাই ভালোবাসা, এটা ভাবতো। ও আমার দম আটকে গিয়েছিল। আমি যদি থাকতাম ওর সাথে না, এতদিনে পাগল হয়ে যেতাম।
অন্তরা, আমার বিয়ের আগে তুই তোর মাসির বাড়ি গিয়েছিলি জামশেদপুরে, প্রায় 2 মাস ওখানে ছিলি। ফিরে এসে শুনলি যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তারপর আমার আইবুড়ো ভাতের দিন যখন তুই এলি তখন তোকে একদম অন্যরকম লাগছিল, খুব নরম সরম স্বভাবের। অত নরম স্বভাবের তোকে আমি কখনো দেখিনি অন্তত। আমি তোকে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ তোর কি হয়েছে রে, তুই এরকম হয়ে গেছিস? তখন তুই আমাকে বললি যে তুই নাকি প্রেমে পড়েছিস, আমাকে পরে সব কথা বলবি। কিন্তু সে পরটা আর আমাদের জীবনে আসেনি, কারণ আমারও বিয়ে হয়ে গেল আর তারপরে তোর সাথেও আমার আর যোগাযোগ রইল না। তো সেই প্রেমই কি ইন্দ্রনীল?
আমি যার কথা বলেছিলাম সে কিন্তু ইন্দ্রনীল নয়। জীবনে একবারই প্রেমে পড়েছিলাম, কিন্তু তার সাথে তো বিয়ে হলো না। মাস্টার্স করার পর আমি যখন ইতিমধ্যে চাকরি খুঁজছি, তখন বাড়ি থেকে সম্বন্ধ দেখলো, ছেলে বিদেশে থাকে, লিউক্রেটিভ, স্বাভাবিক, মানে আমার বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ।
তাহলে সে প্রেমটা কি? কি হয়েছিল? কেন তার সাথে তোর বিয়েটা হলো না? তোর জীবনের একটা অধ্যায় আমার কাছে কিন্তু অজানাই রয়ে গেছে অন্তরা।
যে প্রেমটাই নেই তাকে নিয়ে আলোচনা করে কি হবে? স্যার কত হলো আমাদের?
50 রুপিয়া।
এ নিন ভাই।
শ্রীময়ী, তোকে না হার্ট করার জন্য আমি কিন্তু কিছু বলিনি, সত্যি রে, আমি তোকে কষ্ট দিতে চাইনি, কিন্তু তুই আমার বন্ধু, আমি তোকে ভালোবাসি, তুই জানিস সেটা। যা বলেছি তোর ভালোর জন্য বলেছি।
আমার তো আর বেশি ক্ষমতা নেই, আমি তো আর রোজগার করি না, সামান্য একটু ফুচকায় না হয় তোকে খাওয়ালাম।
ওরে বাবা, টাকা দিতে পারাটা কিন্তু বড় কথা নয়, তোর বাকি যাতে গুণ আছে না, আমি তার ধারে কাছেও নেই রে, সত্যি বলছি। চল রে। What a surprise!
বৌদি থেকে তোমার অ্যাড্রেসটা নিলাম।
একদিনের পরিচয় আপনি আমাকে তুমি করে ডাকছেন। যাই হোক, কেমন
আসলে অন্তরা, তোমাকে কয়েকটা কথা জানাতে এলাম।
ভাগ্যি সেদিন দেখা হলো তাই মনে হলো।
না, আসলে কথাগুলো আমি অনেক বছর নিজের সাথে ক্যারি করেছি।
Is it?
হ্যাঁ, হয়তো বহু বছর আগে, তবু যখন দেখা হয়েছিল তুমি আমাকে মানুষ হিসেবে চিনেছিলে, আর তাই আমাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল।
ভুল চিনেছিলাম।
এই ডিসিশনটা তোমার, এতে আমার কোনো হাত নেই। এই কথাটা জানানোর জন্য আমি আমার জীবনের শেষ দিন অবধি অপেক্ষা করতাম।
জানো অন্তরা, স্পেশালি এখন জীবনে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, তোমার থেকে আলাদাভাবে আমার কিছু পাওয়া নেই, আর তোমারও আমার থেকে কোনো পাওয়া নেই। তবুও এই কথাটা তোমাকে জানানো খুবই জরুরি। সেই দিনে অনেকগুলো অসম্পূর্ণ কথাবার্তা ছিল, যতদিন না সেটা তোমাকে বলতে পারতাম ততদিন কিন্তু আমি শান্তি পেতাম না।
আমার জীবনে কোনো অসম্পূর্ণতা নেই। আমি নিজের মতো করে বড় হয়েছি, নিজের মতো করে বেঁচে আছি।
হ্যাঁ, that's great, খুবই ভালো। তবে আমার জীবনে কিছু অসম্পূর্ণ কথাবার্তা থেকে গেছে। যখন শেষবারের মতো তোমার সাথে আমার জামশেদপুরে দেখা হয়, তারপর তোমার কলকাতা চলে আসা, আমার দিল্লি চলে যাওয়া, আমি তোমাকে কথা দিয়েছিলাম যে আমি ঠিক তোমার সাথে কলকাতায় গিয়ে দেখা করব। তুমি আমাকে একটা চিরকুটে তোমার বাড়ির ঠিকানাটাও লিখে দিয়েছিলে। সেই চিরকুটটা আমি খুব যত্নে রেখেছিলাম। জামশেদপুর থেকে যখন আমি দিল্লি স্টেশনে নামি, তখন আমার মানি ব্যাগটা পিক পকেট হয়ে যায়, কেউ চুরি করে নেয়, তার সাথে চলে যায় সেই ঠিকানাটা। তবে আমার মনে ছিল যে তুমি কলকাতার উত্তর, মানে উত্তর কলকাতায় থাকতে তুমি। তবে তার আগে, কলকাতা আসার আগে আমি জামশেদপুরে অনেক অনেকবার চেষ্টা করেছিলাম, কারণ যেই মামার বাড়িতে তুমি গিয়ে থাকলে তার পাশেই তো আমার জ্যাঠতো দাদার বাড়ি ছিল। সেই জ্যাঠতো দাদাকে আমি অনেক অনেকবার যোগাযোগ করেছিলাম। আর সেই যুগ তো তুমি জানো, তো তখন আর মোবাইল ছিল না। আমি অনেকবার চেষ্টা করি, কিন্তু আমার জ্যাঠতো দাদা কোনো খবরই দিতে পারলো না। এই ফ্রাস্ট্রেশনে আমি জামশেদপুর গিয়ে পৌঁছই। সেখানে তোমার মামা বাড়িতে যাই, জানতে পারি যে তাদের ট্রান্সফার হয়ে গেছে।
সেই কলেজে যে জিএসএম ছেলেটা তোর প্রেমে পুরো পাগল ছিল।
দাঁড়া না, সবার সাথে যখন যোগাযোগ শুরু করে দিয়েছি, ওই রোহিত সেনকেও খুঁজে বার করবো আমি, ঠিক।
চলো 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 পাল্টাই।